সরকার আবার নতুন খেলায় মেতেছে, ভণ্ডামি শুরু করেছে আবার। স্থানীয় সরকারের নির্বাচনের নামে এই ভণ্ডামি নতুন করে। লজ্জাহীন সরকার, জবাবদিহিতার কোনো বালাই নাই, যা খুশি তাই। গণতান্ত্রিক রাজনীতিতে জবাবদিহিতার একটা ব্যাপার আছে, মানুষের কাছে দায়বদ্ধতার একটা ব্যাপার আছে, কিন্তু এই সরকারের কোনো দায়বদ্ধতা নাই, জবাবদিহিতা নাই। যে কারণে যখন যা খুশি, একবার মার্কা দিয়ে স্থানীয় সরকারের নির্বাচন, মার্কাবিহীন নির্বাচন স্থানীয় সরকারের, মানে কৈফিয়তের কোনো ব্যাপার নেই, আলোচনার কোনো ব্যাপার নেই। আর একটা ঠুটো জগন্নাথ নির্বাচন কমিশন আছে, যেভাবে হুজুর নির্দেশ দেয় সেভাবে দাসের মতো তারা এটা পালন করে। একেবারে গত 15 বছরে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে এই দায় দায়িত্বহীন নির্বাচন কমিশন যারা ছিলেন তারা এটা প্রমাণ করেছেন। হঠাৎ করে তৎকালীন সরকার বলল যে এবার মার্কা দিয়ে, অর্থাৎ যে যে পার্টি দাঁড়াবে তাদের মার্কা যা যা সেই মার্কা অনুযায়ী নির্বাচন হবে। সরকার এখন দেখছে যে নৌকা মার্কা বলে মানুষ ঘৃণায়, লজ্জায় নাকি কোন কারণে হোক নির্বাচন ভোট কেন্দ্রে যাচ্ছে না, যেখানে নৌকার সিল দেখছে সেই সব জায়গায় যাচ্ছে না। সেই জন্য দেখলো যে নৌকা ছাড়া যদি মানুষ যায়, সেই জন্যে নৌকা মার্কা বাদ। কিন্তু নৌকা বাদ দিলে হবে কি, খেয়েও খেয়েই ব্যাপার আছে না, কামড়া কামড়ির ব্যাপার আছে না, লুটপাটের ব্যাপার আছে না। সেই জন্যে এমপি যারা তার ভাইকে, তার শালাকে, তার শালিকে, বউকে দাঁড় করাতে চায়। তো এমপি তো জোর করে এমপি, তার বাইরে যারা আছেন তারা ছাড়বে কেন? বাস লাটালাটি, মারামারি, অপহরণ। পত্রিকা হয়তো দেখেছেন, সংবাদ মাধ্যমে এসেছে, এক তথাকথিত এমপি তার দলবল নিয়ে প্রতিপক্ষকে, সেও আওয়ামী লীগের, যাকে অপহরণ করেছে তাকে অপহরণ করে মাইক্রোবাসে তুলে নিয়ে যাচ্ছে। এটা পত্রিকায় এসছে, এটা সোশ্যাল মিডিয়াতে এসেছে, এটা বিভিন্ন টিভি চ্যানেলে এসেছে। পুলিশ নির্বিকার, কাকে ধরবে? সব তো আওয়ামী লীগের, শেষে চাকরি হারাবে। সেই জন্যে তারা কাউকে ধরছে না, মানে ঘুমায় আছে আর কি। যদি বিএনপি এরকম একটি ঘটনা হতো, পাছার কাপড় খুলে পোশাক আছে কি নেই দৌড়িয়ে গিয়ে তাকে ধরতো, মামলা নাই তারপরে ধরতো। তাকে না পারলে তার বাপকে ধরতো, বাপকে না পারলে মাকে ধরতো, মাকে না পেলে তার সন্তানকে ধরতো। গত নির্বাচনের সময় দেখলেন না কি ঘটনা? ওই যে সরকারি দলের ওবায়দুল কাদের, অনেকে ওকে বলে, আমরা ছাত্র রাজনীতির সময় তাকে দিয়ে কমিশন গঠন করতো, ওকে কমিশন। তিনি বলেছেন 50 লক্ষ আসামি যেটা বিএনপি করা হয়েছে তার একটা লিস্ট দেন। কি বলবো, এই ভদ্রলোক কখন কি বলে, কখন কি প্রসঙ্গ উত্থাপন করে তো কোনো ঠিক নাই। সেই জন্যে তার ব্যাপারে যত কম কথা বলা যায়। যে কথা বলছিলাম, স্থানীয় সরকার নিয়ে সরকার নতুন খেলায় মেতেছে, এই খেলাও কার্যকরী হবে না। আপনি কি মনে করেন?